পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, তা কিন্তু আজ থেকে শুরু হলো। আজ দোসরা আগস্ট, অর্থাৎ আজ থেকে কিন্তু নতুন প্রকল্পের চালু আমাদের পাড়া আমাদের সমাধান। অর্থাৎ আমাদের যে টোটাল কিন্তু প্রত্যেক পাড়ায় টোটাল কিন্তু তিনটা বুথ মিলে এক একটা পাড়া গঠিত হবে, তিনটা বুথ মিলে এক একটা পাড়া গঠিত হবে এবং এই তিনটে বুথের কিন্তু টোটাল কিন্তু দশ লক্ষ টাকা কিন্তু বরাদ্দ থাকবে, ঠিক আছে। টোটাল কিন্তু আমাদের রাজ্যে জুড়ে টোটাল কিন্তু আশি হাজার বুথ ব্যাপী এই কাজক্রম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। অর্থাৎ এই যে টোটাল তিনটে বুথ মিলে এক একটা পাড়া হবে, তার জন্য কিন্তু দশ লক্ষ টাকা ধার্য করছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এখানে আপনাদের পাড়ায় বিভিন্ন রকম সমস্যা যেগুলো আছে সেগুলো আপনারা সেখানে গিয়ে কিন্তু আবেদন করলে সেখান থেকে কিন্তু সারিয়ে দেওয়া হবে। তবে আপনাদের পাড়ায় কবে সেই প্রকল্পটা বসবে সেটা আপনি কিভাবে অনলাইনে চেক করবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন D S W B government dot in লিখে লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আসার পর আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন এই প্রকল্পটা কিন্তু চলবে দোসরা আগস্ট থেকে দোসরা আগস্ট থেকে কিন্তু তেসরা নভেম্বর পর্যন্ত, ঠিক আছে। টোটাল কিন্তু এক মাস ধরে এই প্রকল্পটা চলবে। এখানে আসার পর নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে পর এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে find your camp, find my camp, sorry find my ক্যাম্পে আপনি ক্লিক করবেন। Your camp select করার পর কিন্তু আপনাদের এই অপশনটা কিন্তু আপনার সামনে কিন্তু খুলে যাবে। এখান থেকে কিন্তু আপনার এখান থেকে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার জেলাটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আপনি কোন ডিস্ট্রিক্টে দেখতে যাচ্ছেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আপনি কোন বিধানসভার অন্তর্গত সেই বিধানসভাটা এখানে কিন্তু আপনি সিলেক্ট করবেন। তবে ব্লকটা আপনি কোন ব্লকের অন্তর্গত সেটা কিন্তু এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে। আপনি যে ব্লকে দেখতে যাচ্ছেন সেই ব্লকটা এখান থেকে খুঁজবেন। এবার জিপি বা ওয়ার্ড, অর্থাৎ আপনার পঞ্চায়েত কোনটা সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করবেন। পঞ্চায়েত সিলেক্ট করার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। কোন অর্থাৎ আমার পঞ্চায়েতে কোথায় কোন স্কুলে কিন্তু বসবে এখানে দেখতে পাচ্ছেন, সেই কোন স্কুলে কবে বসবে সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে এবং সেই তারিখটা কবে সেই তারিখটা কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে আপনারা দেখবেন। এবার এখানে যদি আমি অলে ক্লিক করি, আমি একটা জিনিস দেখিয়ে দিই, এখান থেকে কিন্তু আপনারা আলাদা আলাদা দেখতে পারবেন আপনার নিয়ারেস্ট যে স্কুলটা আছে সেই স্কুলটির নামটা কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন এবং সেই তারিখটাও কিন্তু আপনি দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সেই পঞ্চায়েতের নাম দেওয়া আছে, ঠিক আছে। সেখান থেকে কোন ডেটে কিন্তু সেই আপনার পাড়ায় সমাধান প্রকল্পটা আপনার বসবে আপনার কোন স্কুলে, এটা কিন্তু এখান থেকে আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে আপনার পাড়ায় প্রকল্পের সমাধানটা, ডেটটা কবে কোথায় বসবে সেটা কিন্তু আপনি খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনি কিন্তু বের করে নিতে পারবেন।
তবে এক মাস ব্যাপী যে প্রকল্পটা চলবে সেখানে কিন্তু আপনাদের কোনো লক্ষ্মীর ভাণ্ডার বা যুবশ্রী বা কন্যাশ্রী প্রকল্পের ফর্ম জমা নেওয়া হবে না, ঠিক আছে? এখানে আপনার পাড়ায় কি কোনো ইলেকট্রিকের সমস্যা, আপনার পাড়ায় জল জমে থাকে, আপনার পাড়ায় ড্রেনের সমস্যা, আপনার পাড়ায় লাইট নেই, আপনার পাড়ায় রাস্তা খারাপ, ঠিক আছে? এইসব যে আপনার পাড়ায় যেসব সমস্যা, আপনার স্কুলের সিলিং ভেঙে গেছে, ঠিক আছে, এই যেসব ছোটোখাটো সমস্যা, সেই সব সমস্যার কথা কিন্তু আপনি জানাতে পারবেন, ঠিক আছে? তার সঙ্গে কোনো কিন্তু কোনো প্রকল্প ফর্ম কিন্তু এখানে জমা নেওয়া হবে না। আপনার পাড়ায় যেই সব সমস্যা থাকে আপনি সেই সব সমস্যার সমাধানের কথা পাড়ায় বুথ লেভেলে গিয়ে যেদিন বসবেই আপনার স্কুলে, সেখানে গিয়ে আপনি জানালে খুব জলদি কিন্তু সেই কাজটা কিন্তু করে দেবে রাজ্য সরকারের পক্ষ থেকে, ঠিক আছে? আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছেন কীভাবে আপনার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আপনি আপনি কবে আপনার পাড়ায় বসছে সেটা দেখতে পারবেন এবং কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন সবাই আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।